এপেক্স ক্লাব অফ নারায়ণগঞ্জের উদ্যোগে বিশুদ্ধ খাবার পানি বিতরণ। আজ শনিবার সকালে নগরীর ঐতিহ্যবাহী বোসকেবিন সম্মুখ রাস্তায় এপেক্স বাংলাদেশ সার্ভিস মান্থ উপলক্ষে ভাদ্রের প্রচণ্ড তাপদাহে বিপর্যস্ত শ্রমজীবী ও তৃষ্ণার্ত পথচারীদের মাঝে বোতলজাতকৃত বিশুদ্ধ পানি বিতরণ করে এপেক্স ক্লাব অফ নারায়ণগঞ্জ নেতৃবৃন্দ। এ সময় এপেক্স ক্লাব বাংলাদেশের board director Apexian Sharifuddin Bhuiyan, NYCD Apex ফাউন্ডেশনের পরিচালক অর্থ Apexian Humayun Kabir, club president Mizanur Rahman Khokon, club secretary M R Haider Rana, senior vice president Apexian Kamal Ahmed, Apexian Uttam Das, Apexian Ahmed Sharif Parvez, Rotarian Abu Obayed Dewan, Nir Bangla পত্রিকার প্রকাশক ও সম্পাদক ইমদাদুল হক মিলন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সার্ভিস মান্থ ও ভবিষ্যৎ পরিকল্পনা প্রসঙ্গে এপেক্সিয়ান শরীফুদ্দিন ভূঁইয়া NYCD বলেন,
এটি একটি স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা নারায়ণগঞ্জে কাজ করছি 1973 সন থেকে, মানবতার জন্য কাজ করছি। স্বেচ্ছাসেবী একটি সংগঠন, অরাজনৈতিক একটি সংগঠন। আজকে আমরা বিশুদ্ধ পানির বোতল দিয়ে নিম্ন আয়ের শ্রমজীবী মানুষের সাথে আমরা একটা বন্ধুত্ব তৈরি করেছি, তাদেরকে আমরা সেবা করতে চেষ্টা করেছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সার্ভিস, সিটিজেনশিপ, ফেলোশিপ। আমরা সার্ভিস করেছি, সেবা করেছি, এই কাজটার মাধ্যমে আমরা বন্ধুত্ব করেছি নিম্ন আয়ের মানুষের সাথে, ফেলোশিপ আর সিটিজেনশিপ হচ্ছে নাগরিক দায়িত্ব পালন করেছি। এই একটা কাজের মাধ্যমে আমরা তিনটা দায়িত্ব পালন করলাম। এইভাবেই আমরা কাজ করে যাচ্ছি।
ক্লাব প্রেসিডেন্ট এপেক্সিয়ান মিজানুর রহমান খোকন জানান,
আমাদের সংগঠনটা একটা মানবতার সেবায় কাজ করে যায়, এই ধরনের একটা সংগঠন, একটা অর্গানাইজেশন, একটা অস্ট্রেলিয়ান সংগঠন। অনেক দিন যাবৎ আমরা অ্যাপেক্স নিয়ে সাধারণ মানুষের সাথে কাজ করে যাচ্ছি, সার্ভিস করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা পথচারী শ্রমজীবী মানুষের মাঝে আমরা বিশুদ্ধ পানি, প্রচণ্ড গরমের কারণে আমরা ওয়াটার ডিস্ট্রিবিউশন করলাম। আমরা এটার ধারাবাহিকতা আমরা বিভিন্ন কাজ করে যাই, সেবা করে যাই। যেমন পঙ্গুত্বদের হুইল চেয়ার দেই, আমরা অসহায় মহিলাদের, বিধবা মহিলাদের পাশে যেমন সেলাই মেশিন বিতরণ করে থাকি, আমরা ঈদে ঈদ সামগ্রী দিয়ে থাকি, এ ধরনের অনেক কাজ করে থাকি। বিশুদ্ধ পানি আমরা ওই যে মিনারেল পানির জন্য আর্সেনিক মুক্ত ডিপ টিউবওয়েল দিয়ে থাকি। আসলে আমাদের কাজটাই মানুষের সেবা করা।
সিনিয়র ভাইস প্রেসিডেন্ট অ্যাপেক্সিয়ান কামাল আহমেদ বলেন,
এখন আগামীতে আমি প্রেসিডেন্ট হয়ে দাঁড়াবো, আসবো ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন এইভাবেই যেন বর্তমান প্রেসিডেন্টের মতন সুশৃঙ্খলভাবে যাতে আমি সুন্দরভাবে এই আত্মমানবতার সেবার যে কাজগুলো আছে এগুলা করে যেতে পারি।
রোটারিয়ান আবু ওবায়েদ দেওয়ান,
আসলে রোটারিতে যে ধরনের কার্যক্রম করে অ্যাপেক্সের ঠিক একই রকম কার্যক্রম করে।
আসলে এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত থাকাটা খুব ভালো কাজ। আমরা আসলে ব্যবসার পাশাপাশি এই সংগঠনগুলির সাথে যারা আছি, মনে হয় আসলে মানবতার সেবার সাথে আমরা কাজ করি।
এবং ক্লাব সেক্রেটারি অ্যাপেক্সিয়ান MR Haider Rana জানান,
সার্ভিস মাস হিসেবে ঘোষণা করা হয়েছে। তা আমাদের পরিকল্পনার মধ্যে আরও কিছু আছে। আমরা আগামী সপ্তাহে দুস্থ মহিলাদের মাঝে সেলাই মেশিন বিতরণ করব এবং এরপরে আমাদের আছে হুইল চেয়ার বিতরণ। মুদ্রা কথা হচ্ছে সারা বছরব্যাপী আমরা কোনো না কোনো প্রজেক্ট আমরা প্রতি মাসেই করে থাকি। তো সেই হিসাবে আজকে আমাদের এই একটা প্রজেক্ট, আগামী সপ্তাহে আমরা সেলাই মেশিনের দিকে যাব। শ্রমজীবী মানুষ বা অসহায় মানুষের চাহিদা অনুপাতে আমরা কিছু কিছু তাদের পাশে সেবা নিয়ে দাঁড়াবার চেষ্টা করে থাকি।
Report Ahmed Sharif, NAN TV.